হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
বিচার চাইলে দশ মিনিট রাস্তা আটকালে পিটিয়ে মেরে তোলা হয়, কেস দেওয়া হয়। কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ হলে প্রতিবাদ করলে পেটানো হয়। দুর্গা ঠাকুর ভাঙলে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে খুন করলে আমরা রাস্তায় নামলে টেনে হিঁচড়ে তুলে দেওয়া হয়। আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরির? হ্যাঁ, মমতা বলেছে ভোট ব্যাংক, ভোট ব্যাংক। এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে আমরা নানা মত, নানা দল, যা পাতে ভাগ হয়ে যায়। তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী ছ সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা যখন একশো ষোলো ছিল, আপনারা জেলার সাংবাদিকরা কোথায় ছিলেন? জাতীয় সড়ক বন্ধ ছিল, কোন চ্যানেলে পোর্টালে কেন আনেননি? পারে জাতীয় সড়ক বন্ধ করতে? আমরা অভনাকে নিয়ে প্রতিবাদ করেছি, দশ মিনিটে টেনে তুলে দিয়েছে, কেস খাইয়েছে। সাড়ে তিন ঘন্টা এদের সঙ্গে প্রেম আলাপ করে রাত্রিবেলা কম্প্রোমাইজ করে ছেড়েছে। আর আর দল বেঁধে বেঁধে গিয়ে হিন্দুদের বাড়িতে হামলা করে। কোথাও কিছু হয়ে গেলে বাড়ি বাহিনী বেরিয়ে পড়লো, চলো আরে ভাই থানা আছে যান। আমরা তো কখনো বলি না কারোর আবেগে আস্থায় আঘাত করো। বিএনএসএ আইন আছে, থানায় যান, থানা ব্যবস্থা নিন। এভাবে ছোট ছোট বাচ্চা থাকে বাড়িতে, মহিলা থাকে, তারা আতঙ্কিত। হিন্দু গ্রামগুলো আতঙ্কিত, বহু জায়গায় মিশ্র এলাকা আতঙ্কিত হিন্দুরা, সব দলের হিন্দুরা আতঙ্কিত। আর পুলিশ আপনাদের এই যে উপর থেকে নির্দেশ, হিন্দুদের মারো আর ওদের প্রেম বিতরণ করো, এর বিরুদ্ধে আজকের এই লড়াই।
দাদা, ডেবরাতে ডেবরাতে আপনার কর্মসূচির শেষমেশ অনুমতি দিল হাইকোর্ট।
ডেবরাও পেয়েছি, কৃষ্ণনগরও পেয়েছি।
হ্যাঁ, কি বলবেন?
আমাদের আচার মালাকে মতুয়াদের, নমশূদ্রদের, আর তুলসী মালা, মহুয়া বলেছে কাঠের মালা। কালকে কৃষ্ণনগরে মহুয়াকে উত্তর দেব, আচার মালা পরে ওকে উত্তর দেব। আর পরশু ডেবরাতে এই চোর ধীতিমান সরকারের মুখোশ খুলব। জয় শ্রীরাম।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।